আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপন কোকারিজের নতুন আরেকটা ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের একটা মাল্টি কারি কুকার। এটা আমাদের খুবই ভাইরাল বর্তমানে, এটা খুবই চলতেছে। তবে আজকে এটা নিয়ে আসার একটা উদ্দেশ্য আছে, এটা নেওয়ার একটাই উদ্দেশ্য এটা নিয়ে আসার, যে এটা এতদিন আপনারা মার্কেটে যত টাকা প্রাইজে দেখছেন, আজকে মার্কেট চ্যালেঞ্জ সবার থেকেও ১০০০ টাকা কমে থাকবে। সবার থেকে ১০০০ টাকা কম রেটে হলে আপনারা এটা কিনবেন, না হয় কিনবেন না। যেটা আমি মুখে বলতেছি না, অন্য অন্য যে ভিডিওগুলো আছে ওগুলোর সঙ্গে আপনারা কম্পেয়ার করে দেখবেন। যদি আমার কাছে যদি ১০০০ টাকা রেট কম হয় আপনারা কিনবেন, না হয় কিনবেন না। তবে হ্যাঁ, এই অফারটা কিন্তু আমরা ওনলি মাত্র ৭ দিনের জন্য দিব। তো ভিউয়ার্স, ভিডিওটা আপনার শুরু করে দিই। তবে আপনাদের কাছে আমার বরাবর একটাই রিকোয়েস্ট, প্লিজ আমাদের এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আমরা দুইটা কারি কুকার অলরেডি খুলে রাখছি। এটা হচ্ছে আপনার ৫.৫ লিটার। এই দুইটার বক্সে এখানে আছে, দেখেন এখানে আপনার মডেল দেওয়া আছে। এটা মডেল হচ্ছে MC350D, MC350D। এটা হচ্ছে ৪ লিটার। এখানে দেখেন কত সুন্দর করে লেখা আছে, সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার, হ্যাঁ খুব সহজে তৈরি করুন। মিয়াকো কারি কুকার, ম্যাচ নয় গ্যাস নয়, মানে ম্যাচ গ্যাসের দিন শেষ, কোনো ধরনের রিস্ক ছাড়াই এটাতে আপনি খুব সুন্দর স্বাচ্ছন্দ্য বোধ করে আপনি এটা রান্না বান্না করবেন, একেবারে নিরাপদ 100%। এই যে এটা হচ্ছে আপনার ৪.৫ লিটার গেল। আর যেটা আছে আরেকটা, এটা হচ্ছে ৫.৫ লিটার। এটাও ৫.৫ লিটার। এটার মডেলটা হবে হচ্ছে MC500D, MC500D। তো এই দুইটা যদি আমরা এখানে খুলে রাখছি, আমরা যদি একটু প্র্যাকটিক্যালে দেখাই যে এটা আপনি কিন্তু দুইটা হাঁড়ি পাবেন। আগের যে কারি কুকারগুলো আসছিল ওগুলো কিন্তু একটা হাঁড়ি থাকতো। এটাতে আপনার সুবিধা আছে, যেরকম আপনি একটাতে আপনার কারি রান্না করলেন, একটাতে কারি রান্না করলেন, একটাতে রাইস রান্না করলেন, এটা আপনার সুবিধা মতো। আর এটা আপনার দেখেন, এটার কয়েলটা যদি আমরা দেখাই, এই যে দেখেন কয়েলটা কিন্তু অনেক বড়, কারণ এটা মাল্টি কারি কুকার, তো কয়েলটা অনেক বড়, অনেক হেভি করছে। এবং এখানে আপনার যে ভিতরে যে কাঁঠালটা দেখতেছেন, এটা কিন্তু আপনার নন স্টিক এক ধরনের কোটেক, যেটা আপনার নষ্ট হবে না। আর এটার যে সুইচটা, যে এটা আপনার ইউজেবলটা যদি আমরা দেখাই, এখানে দেখেন এটা হচ্ছে আপনার চুলার মতো, এই পাশে জাস্ট অফ, যখন আপনি স্টার্ট করবেন এই যে আপনি অন করে দিবেন, এখানে যেরকম লো স্লো রান্না করার জন্য, এটা হচ্ছে মিডিয়াম, এটা হচ্ছে হাই। প্রথম আপনারা যখন খাবার চড়াবেন হাই স্পিডে দিয়ে দিলেন, যখন খাবারটা বলক চলে আসলো আপনি মিডিয়ামে দিলেন। এবং এটা কিন্তু আরেকটা ফ্যাসিলিটি পাবেন, এখানে ওয়ার্মের সিস্টেম আছে। এটা এই বরাবর দিয়ে দিলে, এই যে ওয়ার্মে লেখা আছে, এই বরাবর থাকলে খাবারটা কিন্তু গরম থাকবে। হটপটে যেরকম আমরা রেখে দিলে একটা না ২৪ ঘন্টা গরম থাকবে, এই ওয়ার্মে থাকলে যতক্ষণ থাকবে লাইনে ততক্ষণ গরম থাকবে। এবং এটা খুব সুন্দরভাবে আপনারা কিন্তু রান্না করতে পারবেন। প্রত্যেকটার সঙ্গে দুইটা করে পাত্র থাকবে। 5.5 লিটারটাও দুইটা পাত্র থাকবে, 4.5 লিটারটাও দুইটা পাত্র থাকবে। জাস্ট এটা শুধু আপনারা ফ্ল্যাগে লাইন দিয়ে রান্না বান্না করবেন। আসলে ভিডিও বড় হয়ে যাবার কারণে আজকে আমরা কোনো কিছু রান্না করে দেখাইতেছি না, কিন্তু এটাতে কিন্তু আমরা অন্য অন্য ভিডিওতে ভাত, মাংস, ডাউল, শাক সবজি বিভিন্ন কিছু আমরা কিন্তু রান্না বান্না করে দেখাইছি, আপনারা দেখে থাকবেন। আর এটার বিদ্যুৎ বিলের কথা যদি বলি, এটা কিন্তু আপনার এনার্জি সেভিং ইনভার্টার সিস্টেম। এখানে দেখেন এটা কিন্তু ওয়াট একেবারে সীমিত, এটা মাত্র হচ্ছে 1350 ওয়াট। এখান থেকে 85% এটা এনার্জি সেভিং করবে। এটা আপনারা যদি সারা মাস রান্না বান্না করেন, দেখা যায় আপনার কয় টাকা বিল আসবে। অনেকে বিভিন্ন ভিডিওতে দেখবেন বিভিন্ন ধরনের আপনার মন্তব্য কমেন্ট করে, আসলে এটা পরীক্ষা নিরীক্ষা না করে এই ধরনের কমেন্ট করা ঠিক না। অনেকে বলে যে মাসে 180 টাকা, প্রতিদিন 6 টাকা খরচ হবে। এটা আসলে সম্পূর্ণ মানে সঠিক না। তবে আমি যদি বলে দিই, এটা যদি আপনারা 6 ঘন্টা ইউজ করেন, যেটা আমাদের পরীক্ষাকৃত করা, কারণ এটা যেহেতু 85% এনার্জি সেভিং, এটা যদি 6 ঘন্টা ইউজ করেন সেই ক্ষেত্রে আপনার 1 ইউনিটের মতো খরচ হবে। বাসাবাড়ি ইউনিট বর্তমানে 8 টাকা 9 টাকা চলে। সাপোজ আমি ধরে নিতেছি হচ্ছে আপনার 10 টাকা, যদি 6 ঘন্টা ব্যবহার করেন এটা 10 টাকার বিদ্যুৎ খরচ হবে। মানে একটা ফ্যামিলিতে আপনার রান্না বান্না যদি করেন, যেরকম ভাত, মাংস, ডাউল, সবজি, আমার মনে হয় না 2 ঘন্টা সময়ের বেশি লাগবে। সাপোজ 2 ঘন্টা আপনারা যদি ইউজ করেন প্রতিদিন 6 ঘন্টা করে 3 বেলায়, তাহলে আপনার এটা খরচ হবে বিদ্যুৎ বিল 1 ইউনিট, অর্থাৎ 8 টাকা। আমি ধরে নিতেছি 10 টাকা। 10 টাকা করে যদি প্রতিদিন 3 বেলা খরচ হয় এক মাসে, তাহলে খরচ হবে মাত্র 300 টাকা। অর্থাৎ এটা গ্যাসের তুলনায় একটা সিলিন্ডার কিনতে গেলে 1500-1600 টাকা, তারপরে হঠাৎ করে সিলিন্ডার শেষ হয়ে গেল, একটা রিস্ক, আপনার খাবার চড়াই দিচ্ছেন, আবার সিলিন্ডার অনেক সময় রিস্কও থাকে। এগুলোতে কিন্তু কোনো ধরনের রিস্ক নেই। এটা আপনার সিলিন্ডারের তুলনায় খরচও কম, মাসে 300 টাকা সর্বোচ্চ একটা ফ্যামিলির বিদ্যুৎ খরচ হবে। এটা আমাদের পরীক্ষা নিরীক্ষিত করা এবং আপনি নিশ্চিন্তে এটা নিয়ে ইউজ করতে পারেন। আর এটা ওয়ারেন্টি গ্যারান্টি সম্বন্ধে যদি বলে দিই, এটা কোম্পানি থেকে আপনার গ্যারান্টি থাকবে, মানে ওয়ারেন্টি যেটা আপনার অল পার্টস যে কোনো সমস্যা হবে এটা সার্ভিস ওয়ারেন্টি থাকবে 5 ইয়ার্স। এটা 5 বছরের ওয়ারেন্টি থাকবে। 5 বছরের যে কোনো সমস্যা হবে কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবেন। তো এটার প্রাইসটা আমরা যেটা বলছি যে এটা পুরো মার্কেটের থেকে কিন্তু 1000 টাকা ডিসকাউন্টে থাকবে। এটার প্রাইসটা যদি আমরা বলে দিই, এটা আমাদের অন্য অন্য বিভিন্ন চ্যানেল, এই চ্যানেলটা আমাদের নিজস্ব চ্যানেল আপন কোকারিজের, এই জন্য এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এটা অন্য অন্য চ্যানেলে আমরা যেই প্রাইসটা দিছি, এটা 4800 টাকা, 5000, 5200 টাকা। এটা কিন্তু আজকে ধামাকা অফার। 5.5 লিটার এটা যারাই নেবেন, এটার দাম থাকবে অনলি মাত্র 3800 টাকা। অনলি 3800 টাকা হলে 5.5 লিটারের এটা নিতে পারবেন। আর 4 লিটার যেটা আছে এটার দাম থাকবে মাত্র 3600 টাকা।
3600 টাকা, 3600 টাকা, 3800 টাকা। 4 লিটার, আবারও বলে দিই, 4 লিটারের দাম থাকবে 3600 টাকা, 5.5 লিটারের দাম থাকবে 3800 টাকা। যার যেটা প্রয়োজন সে সেটা নিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা নাকি আপনারা অর্ডার করবেন, অর্ডার করার প্রসেসটা আমরা বলে দিই। যারা ঢাকার বাইরে আছেন তারা আমাদেরকে 1000 টাকা বিকাশে অ্যাডভান্স করবেন এবং এটা যেহেতু আমরা ধামাকা অফারে দিচ্ছি, এটা কিন্তু ডেলিভারি চার্জ আপনাদের হবে। ঢাকার ভিতরে যারা নেবেন তাদেরও ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। তবে যারাই অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে লাস্টে 62 যে নাম্বারটা, এটা আমাদের বিকাশ নাম্বার। এই নাম্বারে আপনারা 1000 টাকা বিকাশ করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শপের অ্যাড্রেসটা যদি দেখাই দিই, আমাদের শপের নাম হচ্ছে আপন কোকারিস। এখানে আমাদের দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আমাদের শপটা হচ্ছে এটা নিউ মার্কেট, নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিট সাইডে। এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স নিচতলা, New Market City Complex, New Market, Dhaka. আমাদের দোকান নাম্বার কিন্তু হচ্ছে 10। তো ভিউয়ার্স, ভিডিওটা কিন্তু আজকে এই পর্যন্তই, বড় করব না। আগামীকাল নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।